সিঁদুর পরিয়ে রাইকে নিজের স্ত্রীর সম্মান দিল অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই কথা বলতে থাকে অনির্বাণের সাথে। অনির্বাণ তখন বলে, না রাই, আমি কোনোভাবেই তোমার হাত ছাড়বো না, যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন। রাই তখন বলে, কিন্তু আমার সাথে বিয়ে হলে তুমি কি আদৌ সুখী হবে? এখন তো সবাই এই প্রশ্নটাই করবে। অনির্বাণ তখন বলে যে যাই প্রশ্ন করুক না কেন তাতে আমার কিছু যায় আসে না, তবে হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসেছি আর আমি তোমাকে বিয়ে করতে চাই। নীলু যাই করুক না কেন তার তো তোমার সাথে এসবের সম্পর্ক নেই, তাই না? তাই আমিও তোমার হাত ছাড়বো না। দেখো তো কান্নাকাটি করে মুখটার কি অবস্থা করেছো, মুখটাকে পুরো বেজার বানিয়ে দিয়েছো। এমন করলে হয়? একদম এমন করবে না। আমি তোমার সাথে সবসময় আছি। আমিও ছন্ন ছাড়া, তুমিও ছন্ন ছাড়া। আর এই দুই ছন্ন ছাড়া জীবন শুরু করলে দেখাই যাক না কত কিছু ছন্ন ছাড়া হতে পারে। যে যাই বলুক, আমি তোমার হাত কখনোই ছাড়বো না। অনির্বাণের কথা শুনে রাই কান্না করতে থাকে। অনির্বাণ তখন বলে, একদম কান্না করবে না, আমি আছি তো তোমার সাথে, সব সময় আছি। তোমার আপদ বিপদে আমি যদি তোমার পাশে না থাকি আর কে থাকবে বলো তো? এর মধ্যেই বৌমণি ফোন করে অনির্বাণকে, আর অনির্বাণ তখন বলে, হ্যাঁ বৌমণি বলো। বৌমণি বলে, অনির্বাণ আমি বাধ্য হয়েই তোমাকে ফোনটা করলাম, আসলে কিছু কথা বলতে চাই। এরপর অনির্বাণকে বলে দেয় অনির্বাণের মা বাবা ডোরা টিকলু এরা সবাই মিলে কিভাবে নন্দিতা দেবীকে কাঁদাচ্ছে, কারণ ওরা বলছে এই বিয়েটাই নাকি হবে না। অনির্বাণ বলে, ঠিক আছে আমি বাকিটা দেখে নিচ্ছি, তুমি এক কাজ করো ফোনটা আমার মাকে দাও, তুমি এক কাজ করো ফোনটা রায়ের মাকে দাও আগে, আমি আগে রায়ের মার সাথে কথা বলতে চাই। এদিকে ডোরা বৌদি বলে, শুনুন আন্টি, আপনি যতই কান্নাকাটি করুন না কেন তাতে আমাদের কিছু যায় আসে না, সত্যিটা তো সত্যি থাকে। আপনাদের বাড়ির মেয়েরা একটাও ভালো না, রাই তো ভালোই ছিল না, নীলু এখন প্রমাণ করে দিল ও ভালো না। তাই আমরা বলে দিচ্ছি নীলুর সাথে সৌর্যর বিয়েটা যেমন আমরা অস্বীকার করি, সেরকম অনির্বাণের সাথেও রায়ের বিয়েটা হবে না। তখনই নন্দিতা বলে, রায় কি করেছে? ও তো আর কিছু করেনি, অন্যায় যদি করে থাকে তাহলে সেটা নীলু করেছে, অসুবিধার কি হয়েছে? আমার মেজো মেয়ের সাথে আপনারা আমার বড় মেয়েকে শাস্তি দিচ্ছেন কেন? এর মধ্যেই বৌমণি এসে বলে, মা আপনার সাথে অনির্বাণ কথা বলতে চায়। এরপর অনির্বাণ নন্দিতা দেবীকে বলে, আপনি চিন্তা করবেন না আন্টি, এই বিয়েটা হবেই, কেউ এই বিয়েটা আটকাতে পারবে না। আমি যখন বলেছি এই বিয়েটা হবে তো এই বিয়েটা হবেই, কারোর আটকানোর ক্ষমতা নেই। সোহিনী মানে অনির্বাণের মা তখন বলে, আমার ছেলে আপনার সাথে এত কি কথা বলছে শুনি। এরপর জোর করে ফোনটা নিয়ে নেয় আর বলে, অনি কি কথা বলছো আমাদেরকে খুলে বলো তো। অনি তখন বলে, আচ্ছা আমি তোমাকে বলতে যাব কেন, আমি তো সেটাই বুঝতে পারছি না, সব কিছুতে তুমি এত বাড়াবাড়ি করো না, আমি বুঝতে পারি না। আর হ্যাঁ, রাইকে আমি বিয়ে করছি, রাইকে আমি ভালোবাসি, তাই এই বিয়েটা হবে।
ফোনটা কেটে দেয়। কিছুক্ষণ পরেই অনির্বাণ আর রাই বাড়িতে চলে আসে। বিয়েটা হবে বলে অনির্বাণ সবাইকে জানিয়ে দেয়। টিকলু তখন বলে, হ্যাঁ রে অনির্বাণ, তোর কি এখনও শিক্ষা হলো না? আর কবে শিক্ষা হবে বলতো? এই বিয়েটা করিস না, এই বিয়েতে তুই সুখী হবি না, রায়ের মতো মেয়েরা কাউকে সুখী করতে পারে না। অনির্বাণ তখন বলে, আচ্ছা আমি কি করব না করব সেটা বরং তুই আমার ওপরেই ছাড়, তোকে এসব নিয়ে ভাবনা চিন্তা করতে হবে না, বুঝতে পেরেছিস? আর তখনই ডোরা বৌদি বলে, তোমার ভালো করতে চাইছিলাম, তুমি যদি নিজের ভালোটা নিজেই বুঝতে না পারো সেক্ষেত্রে আর আমরা কী বা করতে পারি। অনির্বাণ তখন বলে, পুরোহিত মশাই নিন, বিয়ের সমস্ত রিচুয়াল শুরু করুন। তখনই একজন পুরোহিত মশাই বলে, এই বিয়ে তো এখন আর হবে না, লগ্নও পেরিয়ে গেছে, শুভ সময় সবই পেরিয়ে গেছে, রাত 12টা হয়ে গেছে, রাত 12টা মানে পরের দিন হয়ে গেছে, তাই এই বিয়ে হওয়া আর সম্ভব নয়। তখনই অনির্বাণ বলে, ভয় দেখাচ্ছেন বিয়ে হবে না বলে? শুনুন, যে কোনো পরিস্থিতিতেই আমরা বিয়ে করতে রাজি, বিয়ে করেছি, করতে চাই, আর সবথেকে বড় কথা সংসার করতে গেলে লাগে দুটো মন, দুটো ভালোবাসার মানুষ, আর বিয়েটা তো করবই। আরেকজন পুরোহিত মশাই বলে, আচ্ছা ভট্টাচার্য মশাই, আপনি কী হিসেবে বলছেন এই বিয়েটা হবে না? এই পুরোহিত মশাই ওই পুরোহিত মশাইকে জিজ্ঞেস করে। পুরোহিত মশাই বলে, কেন আপনি বুঝতে পারছেন না, রাত 12টা মানেই তো পরের দিন পড়ে যায়। এরপর ভট্টাচার্য মশাইকে পুরো বুঝিয়ে বলে দেয় এই পুরোহিত মশাই, আর বলে বিয়েটা হলে কোনো অমঙ্গল হবে না, ঠিক আছে? আর তখনই রাই বলে, তাহলে তো বেশ ভালোই হলো। এর মধ্যেই সোহিনী বলে, অনির্বাণ, তার আগে আমি তোমার সাথে আলাদাভাবে কিছু কথা বলতে চাই। আলাদা ঘরে নিয়ে কি কথা বলতে শুরু করলেও অনির্বাণ একই কথা বারবার বলতে থাকে, তুমি যত যাই বলো না কেন এই বিয়েটা আমি করছি আর এই বিয়েটা আমি করব, তুমি চাইলেও আটকাতে পারবে না, বুঝতে পারলে? আর তার মধ্যেই দেখা যায় একটা কথা বারবার করেই ভাবতে থাকে অনির্বাণ, যত যাই পরিস্থিতি আসুক না কেন বিয়েটা হবেই। নীলুর তো জ্ঞান ফিরে এসেছে। নীলুকে আস্তে আস্তে উঠিয়ে বসায় নার্স আর বলে, আপনি ঠিক আছেন তো? আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো? নীলু তখন বলে, না অসুবিধা হবে কেন, আমি একদম ঠিক আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আচ্ছা আমার বাড়ির লোক কোথায়? নার্স তখন বলে, আপনার বাড়ির লোক তারা তো চলে গেছে, অনেকক্ষণই ছিল, এতক্ষণে চলে গেছে, আপনার দিদির তো আজ বিয়ে, তো বাকি বিয়েটা কমপ্লিট করতে গেছে, হাফ বিয়ে করে তো উঠে চলে এসেছিল। সত্যি আপনি যে কি করেন না, দিদির বিয়েতে কোথায় মজা করবেন আনন্দ করবেন তা না, এরকম একটা ফালতু কাজ করে বসেছেন। দেখি আপনার পালস রেটটা দেখে নি। এরপর নীলু বলে, আমি বেঁচে গেলাম কেন, আমি যদি শেষ হয়ে যেতাম তাহলেই তো ভালো হতো। নার্স তখন বলে, এসব আপনি কি বলছেন ম্যাডাম, আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? নীলু মনে মনে ভাবে, এটা তো সত্যি যে আমি মরতে চাইনি, আমি বাঁচতে চেয়েছিলাম, এখনও আমি বাঁচতেই চাই, কিন্তু মাঝে মধ্যে সব কিছু এমন গোলমাল হয়ে যায় আমার আর ভালো লাগে না। তার মানে দিদিভাইয়ের সাথে অনিদার বিয়েটা ফাইনালি হচ্ছে, ভালো, কিন্তু দিদিভাই এই বিয়েতে আমি তোকে সুখী হতে দেব না, কোনোভাবেই না।
এর মধ্যে সোহিনী অনির্বাণকে অনেক কিছু বললেও অনির্বাণ শুনতে চায় না। অনির্বাণের বাবা বলে, দেখো সোহিনী, ছেলে বড় হয়েছে, ওর ভালো মন্দটা ও বুঝতে শিখেছে, ওকে এইভাবে জোর করাটা ঠিক হচ্ছে না, তুমি কিন্তু অন্যায় করছো, দয়া করে এই জিনিসটা করো না। সোহিনী তখন বলে, আমার কোনোভাবেই মনে হয় না আমি অন্যায় করছি। কোয়েলকে যখন বিয়ে করেছিল আমি তখনও বারণ করেছিলাম যে বিয়েটা করিস না, কোনো কথা তো শুনলোই না, সেই বিয়েটা করলো, আর কত বড় অশান্তি না ফেস করতে হয়েছে ওকে, আবারও সেই ভুলটা করছে। রায়ের সাথে আমি ওকে সংসার করতে দেবো না, রায়ের সাথে আমি আমার ছেলেকে দেখতে পারবো না, ঠিক আমি এই বিয়েটা ভেঙে দেবো, তুমি দেখে নিও। অনির্বাণের বাবা আর কিছু বলতে চায় না। এর মধ্যেই পুরোহিত মশাই বসে পড়েছে বিয়েটা দেবে বলে। একে একে সমস্ত আত্মীয় স্বজন আবার চলে এসেছে বিয়ের মণ্ডপে। কিন্তু বিয়ের মণ্ডপে সবাইকে দেখতে পেলেও মাকে দেখতে পায় না রাই। আর বলে, স্রোত, মা কোথায় রে? মাকে দেখতে পাচ্ছি না তো। তখনই বিক্রম বলে, কেন রে, মা বুঝি তোকে সম্প্রদান করবে? তাহলে এখানে আমি আর থেকে কী বা করবো, মিষ্টি আমাকে ঘরে নিয়ে চলো। এরপর রাই বলে, দাদা ভাই তুই সবসময় তো রিয়াক্ট করিস কেন? আমার মাকে এই জন্যই পাশে চাই, আমি মাকে পাশে নিয়েই বিয়েটা করব। তুই যেমন সম্প্রদান করছিস কর না, আমার তো তাতে কোনো আপত্তি নেই। সব সময় উল্টো রিয়াক্ট করতে থাকিস বলেই তো আমার ভালো লাগে না। বিক্রম তখন বলে, সেটাই, আমি তো সবসময় রিয়াক্ট করি, আর তুই তো খুব ভালো মানুষ, আর কিছু বলার নেই, তুই যা করছিস সেটা আমিও আর বলতে চাই না। ডোরা তখন বলে, দেখলেন মা, এত চেষ্টা করলাম, অনির্বাণ কোনো কথাই শুনলো না, সেই এই মেয়েটাকেই ও বিয়ে করছে। তখনই সুচিস্মিতা বলে, আহ ছাড়ো না ডোরা, যাদেরটা তারা বুঝে নেবে, আমরা কেন এসবের মধ্যে ঢুকতে যাব, আমি তো সেটাই বুঝতে পারছি না। ডোরা তখন বলে, তবুও। এর মধ্যেই পুরোহিত মশাই বলে, না বাবা, সিঁদুরটা পরিয়ে দাও, সিঁদুরটা পরিয়ে দিয়ে এই বিয়ে সম্পন্ন করো, রাইমাকে নিজের স্ত্রীর সম্মান দাও। আর এর মধ্যেই অনির্বাণ তখন সিঁদুরটা নিয়ে রায়ের সিঁথিতে পরিয়ে দিচ্ছে। আর স্রোত তখন বলে, যাক বাবা, অবশেষে বিয়েটা সম্পন্ন হলো, এখন আমি খুবই খুশি। মনে মনে রাই এটাই ভাবে, তুমি দেখো ভগবান, সব যেন ঠিক থাকে, আর বাবা আমাদের দুজনকে আশীর্বাদ করো যেন আমরা সুখে শান্তিতে সংসার করতে পারি।